এবার টোটোতেও নাম্বার প্লেট তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন না করলে রাস্তায় নো এন্ট্রি। তো দেখতে পাচ্ছেন, এবার টোটোতেও কিন্তু নাম্বার প্লেট লাগতে চলেছে। এই তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন না করলে রাস্তায় কিন্তু আর বের হতে পারবেন না। তবে এই বিষয়ে পরিবহন দপ্তর থেকে কি বলা হয়েছে আমরা সমস্ত কিছুই দেখে নেব। এবার টোটোতেও থাকবে নাম্বার প্লেট। অনিয়ন্ত্রিত টোটোদের দৌরাত্ম্য ঠেকাতে রাজ্য সরকার বড়সড় সিদ্ধান্তর কথা জানালেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আপাতত অস্থায়ী এনরোলমেন্টের নাম্বারের মাধ্যমে নাম্বার প্লেট দেওয়া হবে বলে জানা যাচ্ছে। নাম্বার প্লেট থাকছে কিউআর কোড। টোটোতেও কিন্তু এবার নতুন করে নাম্বার প্লেট লাগাতে চলেছে, আর নাম্বার প্লেটেও থাকছে এবার কিউআর কোড। রাজ্যে যত toto রয়েছে তাদের সব কটাকেই এই অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনের আওতায় আনা হবে, সিদ্ধান্ত হয়েছে এমনটাই। তবে এই রেজিস্ট্রেশনের জন্য পার toto কত টাকা চার্জ দিতে হবে, প্রতি মাসে আবার টাকা লাগবে নাকি, এবং কি কি এই নতুন আপডেটে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। তবে এখানে আরও বলা হয়েছে, দেখুন, তবে মোট কত লক্ষ toto চলছে সেই পরিসংখ্যান এখনও সামনে আসেনি, জানা নেই পরিবহন দপ্তরেরও। এদিকে toto দৌরাত্ম্য নিয়েই প্রায়শই রাজ্যের নানান প্রান্ত থেকে উঠে আসছে লাগাতার অভিযোগ। বেলাগাম toto নিয়ে তীব্র আপত্তি toto চালকদেরও, ক্ষুদ্র বাস চালকেরাও। এদিকে ইতিমধ্যে গোটা রাজ্যে বহু মানুষের জীবন জীবিকা অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে উঠে এসেছে এই toto. লক্ষ লক্ষ মানুষের জীবিকার অন্যতম মাধ্যম যেহেতু এই toto, তাই বন্ধ করতে নিষেধ করেছে মুখ্যমন্ত্রী। তাই নতুন পদক্ষেপের পথে হাঁটতে চাইছে পরিবহন দপ্তর, এমনটাই জানাচ্ছে পরিবহন মন্ত্রী। তবে একই সঙ্গে toto আবাদ যাতায়াতের ফলে যে কেবলমাত্র যানজট তৈরি হচ্ছে, নাগরিকদের সীমাহীন সমস্যাও হচ্ছে, তাও মানছে মন্ত্রী। মন্ত্রী বলছে, এবার টোটোর শৃঙ্খলার মধ্যে আনার কাজ শুরু। কিউআর কোড দেওয়া স্টিকার লাগাতে হবে টোটোর গায়ে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পরও টোটোগুলি চালানোর রাস্তায় বেছে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন যে টোটোগুলোতে রেজিস্ট্রেশন হয়ে যাবে বা চিহ্নিত হয়ে যাবে, সেই টোটোগুলো কোন কোন toto কোন কোন রাস্তায় চালাতে পারবেন সেই রাস্তাগুলো কিন্তু চিহ্নিত করে দেবে। এর জন্য ডেডলাইন ঠিক হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। রেজিস্ট্রেশনের একটা লাস্ট ডেটও ঠিক হয়ে গেছে। রেজিস্ট্রেশন করতে কী কী লাগবে, আপনাদের কত টাকা লাগবে রেজিস্ট্রেশন করতে এবং আরও ফি দিতে হবে নাকি, তো এই নিয়ে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। দেখা যাচ্ছে একযোগে মাঠে নামবে পুলিশ ও পরিবহন দপ্তরের ইউনিয়নগুলি। তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বরের মধ্যে চিহ্নিতকরণের প্রক্রিয়া শেষ হবে। প্রক্রিয়া অনলাইনের পাশাপাশি কিছু সরকারি সহায়তা কেন্দ্রতেও করা যাবে জানা যাচ্ছে। তো আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন, এছাড়াও সরকারি সহায়তা কেন্দ্রেও কিন্তু আপনারা অনলাইন রেজিস্ট্রেশনটা করতে পারবেন। তারপরে বলছে রেজিস্ট্রেশনে কমপ্লিট হওয়ার পর অন্য কোনো toto রাস্তায় নামার অনুমতি দেওয়া হবে না। তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন হওয়ার পর অন্য কোনো toto রাস্তায় আর নামার অনুমতি দেওয়া হবে না।
তিরিশে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক বলেও ঠিক হয়েছে। লাস্ট ডেট কিন্তু তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক বলা হয়েছে। যারা করবে না তাদের toto রাস্তায় চলতে দেওয়া হবে না। দেখতে পাচ্ছেন, তিরিশে নভেম্বরের মধ্যে যদি আপনারা toto রেজিস্ট্রেশন না করান তাহলে কিন্তু আপনারা আর রাস্তায় চলতে পারবেন না, এমনটাই বলা হয়েছে। একই সঙ্গে রাজ্যকে অন্ধকারে রেখে ভবিষ্যতে আর কোনো লোকাল ভেন্ডার বা ম্যানুফ্যাকচারিং কোম্পানি toto তৈরি করা বা বিক্রি করতে পারবেন না। দেখতে পাচ্ছেন, লোকাল ভেন্ডার বা লোকাল ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো যেগুলো রয়েছে সেগুলোতে আর toto বিক্রি বা তৈরি করতে পারবে না। তারপরে এই toto রেজিস্ট্রেশনের খরচ কত পড়বে সেটা দেখে নেব। রেজিস্ট্রেশনের জন্য দিতে হবে এক হাজার টাকা। ছ মাস পর থেকেই প্রতি মাসে একশো টাকা অর্থাৎ বারো মাসে বারোশো টাকা দিতে হবে। তাদের বিমার আওতায় আনা হবে বলেও জানা যাচ্ছে। এখানে শেষ নয়, শুধু সূত্রের খবর, সব toto নাম্বার পেয়ে গেলে ভবিষ্যতে রাস্তায় অড নাম্বার ভবিষ্যতে রাস্তার অড নাম্বার এবং ইভেন নাম্বার ভিত্তিক অল্টারনেটিভ দিনে টোটোগুলিকে রাস্তায় নামানোর পরিকল্পনা রয়েছে পরিবহন দপ্তরের। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেই এই বিধি বলবৎ করার চিন্তাভাবনা। পুরো কাজ চলবে সংশ্লিষ্ট পুরসভা ও স্থানীয় থানার তত্ত্বাবধানে। তো দেখতে পাচ্ছেন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেই এই বিধি বলবৎ করার চিন্তাভাবনা করছে। তো দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশনের জন্য কিন্তু আপনাদেরকে এক হাজার টাকা করে দিতে হবে। ছ মাস পরে প্রতি মাসে একশো টাকা অর্থাৎ বারো মাসে বারোশো টাকা দিতে হবে। রেজিস্ট্রেশনের লাস্ট ডেট কিন্তু তেরোই নভেম্বরও বলা হয়েছে। তবে এ নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।